করি, এভাবে করি, সবাই সবাই একসাথে, সুন্দর লাগছে। আচ্ছা, আমাদের অনুষ্ঠানের প্রারম্ভিক পর্ব শেষ হয়েছে ইতিমধ্যে, সাংস্কৃতিক পর্বটা এক্ষুনি শুরু হচ্ছে, সব থেকে আকর্ষণীয় যে পর্বটা। দয়া করে আপনারা সবাই শান্তিপূর্ণভাবে আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করবেন।
এ পর্যায়ে আমাদের মধ্যে বাঁধনকে কেন্দ্র করে একটি গান পরিবেশন করবে কামরুল হাসান। কামরুল হাসানকে তার নিজের লেখা গানটি পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আমরা স্বেচ্ছাসেবী করি সবে স্বেচ্ছায় রক্তদান, পূর্ণ ময়দানে বাঁচে মুমূর্ষু রোগীর প্রাণ। আমরা রক্তদান করি, আমরা রক্তদান করি। আরে রক্ত দিয়ে যবে দেখি রোগীর মুখে হাসি, তার প্রিয় জনদের চোখে দেখি তৃপ্তি মাখা খুশি। আমাদের আনন্দ হয়, আমাদের আনন্দ হয়, হৃদয়ে পাই নৈসর্গিক প্রশান্তি। রক্তদানের পাশাপাশি থাকে মোদের নানা কর্মসূচি। হৃদয়ে সুন্দর পৃথিবী, হৃদয়ে সুন্দর পৃথিবী, হৃদয়ে সুন্দর পৃথিবী, সবে মিলে করিব যে কাজ। হৃদয় মাঝে নানান স্বপ্ন করি, স্বপ্নের সাথেই বাস। আমরা স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখি একদিন এমন যুব সমাজ হবে, মন্দটাকে ঘৃণা করে তারা ভালো মানুষ হবে। আমরা স্বপ্ন দেখি। আরে শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, বাঁধন জব ইউনিটের কথা আজ করিব বর্ণন। আজ বিশেষ একটি দিন, আজ বিশেষ একটি দিন, বিশেষ ক্ষণে কৃতজ্ঞতা ভাই বন্ধুরা, নিজের খেয়ে করছে যে কাজ মানব কল্যাণে তারা। হায়রে মানসিক প্রশান্তি, হায়রে মানসিক প্রশান্তি। আরে গাইতে গাইতে চলে এলো বিদায়েরই বেলা, ভালো থাকবেন, আনন্দে বাঁচবেন সদা সর্বদা। বিদায় বন্ধুগণ, বিদায় বন্ধুগণ। ধন্যবাদ।